হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। এই তো মা মেয়েরা রেডি হয়ে নিলাম। আমাদের শ্বশুরবাড়ির খুব কাছে আত্মীয়র প্রোগ্রামে যাব। এক কথা শ্বশুরবাড়ির লোকজনের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটি ছিল আগস্টের 3 তারিখে। তখন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, এক কথায় বলা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু এখন এই প্রোগ্রামটি স্বাধীনের পরে আমরা খেতে যাচ্ছি। কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এই তো তারপর আমরা সিএনজিতে উঠলাম। যেহেতু আমাদের শ্বশুরবাড়ির প্রোগ্রাম, তাই আমার শ্বশুরবাড়ির লোকজন এবং আমরা এই দাওয়াতে যাব। যে আমার শাশুড়ি, যার মেয়ে, আমার মেয়ে, যার ছেলে, সবাই সিএনজিতে রওনা দিলাম। তারপর এই তো চলে আসলাম। আর এই প্রোগ্রামটা ছিল ধানমন্ডি 9-এ। এই তো আমরা সিএনজি থেকে নামলাম। তারপর একটু হেঁটেই সামনেই কমিউনিটি সেন্টার। এই তো সায়েদেনা কমিউনিটি সেন্টার। তারপর আমরা ভিতরে গেলাম, যেহেতু আমাদের খুব কাছের ক্লোজ আত্মীয়ের বিয়ে, তাই সবার সাথে সবার দেখা হচ্ছে, কথা বললাম। এই তো আমার শাশুড়ি যাচ্ছে। আমি একটু তোমাদের কমিউনিটি সেন্টারটাও ঘুরে ঘুরে দেখালাম। আর এখানে এই অনুষ্ঠানটিতে খুব নিকট আত্মীয় স্বজনদের দাওয়াত করা হয়েছে। খুব সিম্পল, যেহেতু প্রোগ্রামটা পিছানো হয়েছে তাই খুব অল্প সংখ্যক লোকই এখানে দাওয়াত করা হয়েছে। আর এখানে আমার যার মেয়ে, আমার মেয়ে ফটোশ্যুট করতেছিল, আমি ওদেরকেও একটু ভিডিও করে দিলাম। আর এই যে আমার মেয়ের আউটফিটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তারপর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল এবং দূর ছিল, তাই আমরা একটু রেস্ট নিলাম। খালি জায়গা পেয়ে আমার মেয়ে তো মহা খুশি।
আর এখানে বউর ফটোশুট চলছে। বউকেও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। বিভিন্ন অঙ্গভঙ্গিতে ফটোশুট করা হচ্ছিল এখানে। তারপর আমরা উপরতলায় চলে যাব, এখন খাওয়া দাওয়া করব, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে। আর এই উপরতলার এই কাঠের সিঁড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সচরাচর এই ধরনের সিঁড়ি দেখা যায় না। গাছের ডাল দিয়ে এই সিঁড়িটা করা হয়েছে, খুবই ভালো লেগেছে। সেন্টারটা মোটামুটি খুবই সুন্দর, সিমসাম গুছানো। আর এই তো আমরা এখন টেবিলে বসে যাব সবাই মিলে। যেহেতু সবাই আত্মীয় স্বজন, তাই সবাই সবার সাথে কথাবার্তা বলতেছিল। আর এই তো আমাদের খাবার দাবার চলে এসছে, আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। এই যে যতটুকু পেরেছি আমি ভিডিও নিয়েছি, সবগুলো করা সম্ভব হয়নি যেহেতু খাওয়া দাওয়া করতেছিলাম। আর অপরদিকে জামাইয়ের গাড়ি চলে আসছে। আর এই তো জামাইয়ের গাড়ি। আর এই যে সায়েদানা কমিউনিটি সেন্টার। আর এখন বরযাত্রীদের গেট ধরা হবে, যেহেতু জামাই চলে আসছে, সবাই জামাইকে আনতে যাচ্ছে। আর এই তো জামাই চলে আসছে। জামাইও দেখতে মাশাআল্লাহ খুবই কিউট। এই যে এখন জামাইয়ের ফটোশুট করা হবে। আর আমার মেয়ে চলছে তো চলছে, ওর দৌড়াদৌড়ি, খুব দুষ্টুমি করতেছিল। তারপর এই তো কনেকে নিয়ে আসছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই শ্যুটটা।
মাশাল্লাহ, ওরা যেন সুখী হয়, সবাই ওদের জন্য দোয়া করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না। এই তো এখন বউ স্টেজে উঠবে, হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, বউকে হাত ধরে স্টেজে উঠাবে। সুন্দর একটা ফটোশুট। আর এই তো বর কনে একসাথে বসেছে, এখন ওদের ফটোশুট চলবে। আর যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ যেহেতু এতক্ষণ লেট করা যাবে না, বাসায় চলে যেতে হবে। যেহেতু আমাদের সন্ধ্যার পর আরও একটি প্রোগ্রাম আছে, ওখানে অ্যাটেন্ড করতে হবে। তারপর সবার সাথে কথাবার্তা বলে বিদায় নিয়ে এখন বের হয়ে যাব, শেষ পর্যন্ত থাকা সম্ভব না। এই তো আমরা বের হয়ে গেলাম, তারপর আমরা অটোতে চলে বাসায় চলে আসলাম। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো আপ দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।